দু হাজার এগারো সালে সংবিধানের নামে শপথ গ্রহণ করে পথ চলা শুরু করে প্রথম দিন থেকেই আমাদের রাজ্যে চুরি, দুর্নীতি, নারী নিরাপত্তাহীনতা, শিক্ষা স্বাস্থ্য অবস্থা ভেঙে পড়া সবই একের পর এক ঘটে চলেছে। আর উল্টো দিকে মন্দির, মসজিদ এই সকল রাজনীতি প্রকাশ্যে এসে গেছে। এবং বর্তমান সময়ে তো সর্বত্রই সবসময়ই এই বাবরি মসজিদ, রোহিঙ্গা, মুসলমান ইত্যাদি ইত্যাদি সব হচ্ছে। অর্থাৎ রাজ্যের শাসক দল এবং কেন্দ্রের শাসক দল উভয়ই মিলে বোঝাপড়া করে এটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং তার ফলে শিক্ষা, স্বাস্থ্য বা অন্যান্য যে বিষয়গুলো সব পেছনে চলে যাচ্ছে এবং পশ্চিমবঙ্গে আরও পিছিয়ে যাচ্ছে এবং একটা ধ্বংসের কিনারায় এসে পৌঁছেছে।
এবং স্যার, এই যে দুর্গাঙ্গন আমরা যে দেখছি মন্দির মসজিদের রাজনীতি ক্রমশ হচ্ছে, সেখানে আহ, যুব সম্প্রদায় কোথাও গিয়ে মানে এই যে পরিবর্তন, এই যে পরিবর্তনের ডাক দেয়, সেখানে মানে একটা বিশ্ববিদ্যালয় করলে বা একটা কলেজ করলে আহ, কেন আহ, পরিবর্তন হবে না, এই যে একটা চিন্তা ভাবনা, মানে রাজনৈতিক দলগুলো কোথাও গিয়ে ধর্মকেই একদম সামনে পুশ করছে আহ, সেখানে মানে শিক্ষার ক্ষেত্রে বাদ দিয়ে।
না, এইখানে একটা কথা খুব প্রাসঙ্গিক। এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দু হাজার এগারো সালে সরকারটা তৈরি হয়েছে, কিন্তু মমতা ব্যানার্জির নেতৃত্বে দলটা তৈরি হয়েছে উনিশশো আটানব্বই সালে। এই আটানব্বই সালে যখন দলটা তৈরি হয় তখন আরএসএসের প্রয়োজনে এই দলটা পশ্চিমবঙ্গে তৈরি হয়েছে এবং সেটা সবাই জানে। এবং সম্প্রতি বিজেপির যে স্টেট প্রেসিডেন্ট শমীক ভট্টাচার্য, তিনি খুব পরিষ্কার করে এবারে বলে দিয়েছেন যে লেবার রুমে সেদিনকে যদি অটল বিহারী বাজপেয়ী, লালকৃষ্ণ আদবানি না থাকতো তাহলে TRINAMOOL CONGRESS নামক এই শিশুটির জন্ম উনিশশো আটানব্বই সালে হতো না।
হুম হুম
অর্থাৎ বিজেপি আরএসএসের প্রয়োজনে TRINAMOOL CONGRESS তৈরি হয়েছে এবং বিজেপি আরএসএস চায় যে ভারতবর্ষ একটা হিন্দু রাষ্ট্র হোক, হিন্দুত্ববাদী একটা সংগঠন এই বিজেপি এবং আরএসএস, এবং এখানে অন্য সম্প্রদায়ের মানুষরা সেকেন্ড ক্লাস সিটিজেন হয়ে থাকুক। mamata banerjee সেটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। দ্বিতীয় কথা, mamata banerjee তো দু হাজার এগারো সালে মুখ্যমন্ত্রী হয়েছেন, কিন্তু তার যে রাজনৈতিক পথ চলা, উনিশশো সত্তরের দশকে ছাত্র অবস্থা থেকে তার রাজনীতির পথ চলা, একসময় তিনি কংগ্রেসের রাজনীতি করেছেন এবং উনিশশো আটানব্বই সালের পরে তিনি TRINAMOOL CONGRESS নামক আরেকটি দল তৈরি করে রাজনীতি করছেন। সংসদীয় রাজনীতিতেও ওনাকে আমরা দেখেছি এবং ভুয়া ডক্টরেট ডিগ্রি ব্যবহার করে নির্বাচনে নির্বাচক মণ্ডলীদের প্রতারিত করেছিলেন উনিশশো চুরানব্বই সালে লোকসভা ভোটে। এমনকি বিধানসভা চত্বরে ঢুকে বিধানসভায় ভাঙচুর করিয়েছেন তার অনুগামী বিধায়কদের দিয়ে। তিনি একটা আস্ত সিঙ্গুরে কারখানা গড়ে উঠছিল, অটোমোবাইল কারখানা, তাকে তিনি নৈরাজ্য সৃষ্টি করে তাড়িয়েছেন। তিনি সমস্ত বিচ্ছিন্নতাবাদী শক্তি, সমস্ত মাওবাদী শক্তি, যত রকম নৈরাজ্যের শক্তি আছে তার সঙ্গে হাত মিলিয়ে এখানে নন্দীগ্রাম, সিঙ্গুর, নেতা এইসব ঘটনা ঘটিয়ে মানুষ খুন করিয়েছেন। অতএব তিনি যখন একটা রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে বসবেন, তার কাছ থেকে এটাই স্বাভাবিক যে তিনি গণতন্ত্র মানবেন না, তিনি আইন সংবিধান মানবেন না, তার বিধানটাই হচ্ছে বিধান এবং সেই বিধানটা হচ্ছে তার অনুপ্রেরণায় সব কাজ হবে। চুরিও হবে, দুর্নীতিও হবে, শিক্ষা ধ্বংস হবে, স্বাস্থ্য ধ্বংস হবে, নারী নিরাপত্তার তলানিতে চলে যাবে, আর মন্দির মসজিদে রাজনীতি হতে থাকবে। এই অবস্থায় চলছে। এবং সেটা পশ্চিমবঙ্গের মতো একটা জায়গা, যে পশ্চিমবঙ্গকে আমরা বিশ্বের মানচিত্রে একটা গুরুত্বপূর্ণ স্থান দিয়ে গেছেন। রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কারের মধ্য দিয়ে বিশ্বের দরবারে আমাদের পৌঁছে দিয়েছেন। C V Raman, sir C V Raman ফিজিক্সে নোবেল পুরস্কার পেয়েছেন পশ্চিমবঙ্গে kolkata তে গবেষণা করে। মাদার টেরেসা শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন এই পশ্চিমবঙ্গের kolkata তে কাজ করে। এবং অমর্ত্য সেনের কথাও আমরা বলতে পারি। এবং এখানে নজরুল, রবীন্দ্রনাথ, বিদ্যাসাগর, রাজা রাজা রামমোহন রায়, ডিরোজিওদের মাটি। নবজাগরণ এখানে ঘটেছে, কুসংস্কার বিরোধী আন্দোলন এখানে সবচেয়ে বেশি আগে ঘটেছে। এখানে নারী শিক্ষা প্রচলনে বিদ্যাসাগরের ভূমিকা আমরা সবাই জানি, সতীদাহ প্রথা নিবারণে রামমোহনের ভূমিকা আমরা জানি। এখানে জগদীশচন্দ্র বসু, আচার্য প্রফুল্লচন্দ্র রায় বিজ্ঞান চেতনা প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। সেই রাজ্যে mamata banerjee র নেতৃত্বে যে কাজগুলো হচ্ছে সেটা পশ্চিমবঙ্গকে অনেক অনেকটা পিছিয়ে দিয়ে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকের এই যে kolkata র একটা মানে নবতম নগরী তৈরি হচ্ছে, নিউ টাউন যেটাকে আমরা বলি আর কি, সেখানে দুর্গাঙ্গনের শিলান্যাস করছেন, এর থেকে লজ্জার আর কিছু নেই। অর্থাৎ পশ্চিমবঙ্গ একেবারে রসাতলে চলে যাচ্ছে।